শীর্ষাসন আসন অবস্থায় দেহের সমস্ত ভার মাথার উপরে রেখে দেহকে মাথার উপর দাঁড় করানো হয় বলে এই আসনকে শীর্ষাসন বলা হয়। আমরা প্রথম অবস্থায় শীর্ষাসন শেখার সময় অবশ্যই আমরা দেওয়ালের সাহায্য নিয়ে এটা অভ্যাস করব। আপনি যদি দেওয়ালের সাহায্য নিয়ে শীর্ষাসন অভ্যাস করতে পারেন তাহলে চোট আঘাত লাগার সম্ভাবনা অনেক কম হবে এবং দ্বিতীয়ত আপনার যে ব্যালেন্স, শীর্ষাসন শেখার জন্য যে ব্যালেন্স, তা আপনি সহজেই আয়ত্ত করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি শীর্ষাসন বা headstand শেখার জন্য সহজ কিছু উপায় আপনাদেরকে করে দেখাবো। যদি আপনারা এটা ফলো করতে পারেন, খুব সহজেই আপনারা শীর্ষাসন নিজেদের আয়ত্ত করতে পারবেন। এবং শীর্ষাসনকে যে কোনো যোগাসনের রাজা আসন বলা হয়। আপনারা শীর্ষাসন শিখুন এবং নানা রকম যে এর সুবিধা আছে তা আপনি লাভ করুন। অবশ্যই শীর্ষাসন শেখার জন্য আপনাকে ব্যালেন্স আয়ত্ত করতে হবে এবং শীর্ষাসন শেখার জন্য প্রাক কিছু যোগাসন আছে তা আপনাদেরকে অভ্যাস করতে হবে। অবশ্যই আপনারা যদি এটা ভালোভাবে অভ্যাস করতে পারেন, খুব সহজেই আপনি শীর্ষাসন আয়ত্ত করতে পারবেন। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা শীর্ষাসন শেখার জন্য প্রাথমিক কী যোগাসনগুলো আমাদেরকে করলে খুব সহজে আমরা শীর্ষাসনকে আয়ত্ত করতে পারবো সেগুলো শিখে নিই। আমরা শীর্ষাসন শেখার জন্য প্রথম যে যোগাসন অভ্যাস করব তাকে আধোমুখ শবাসন বলে। অবশ্যই যে কোনো যোগাসন বা শীর্ষাসন বিশেষ করে শেখার সময় তোমার শোল্ডার, তোমার হাত এবং তোমার কোর আর এবং তোমার কোমরের স্ট্রেংথ থাকা দরকার। তো তোমার যদি এই স্ট্রেংথগুলো যদি তুমি আয়ত্ত করতে পারো, খুব সহজেই তুমি শীর্ষাসনকে শিখতে পারবে। তাহলে প্রথম আমরা যে আসন করব তাকে আধোমুখ শবাসন, ডাউনওয়ার্ড ফেসিং ডগ পোজ বলে। কেমন করে করতে হবে, জাস্ট ম্যাটের উপরে তোমরা এইরকম থাকলে এখান থেকে তোমাদেরকে এইরকম আসতে হবে নিচের দিকে, যতটা নিচে আসতে পারবে। কিছুক্ষণ হোল্ড করবে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড, দেন আবার শিশুদের ভঙ্গি বা চাইল্ড পোজে চলে আসবে।
শীর্ষাসন শেখার জন্য নেক্সট যে আমরা যোগাসন অভ্যাস করব তাকে ডলফিন পোজ বলে। ডলফিন পোজ আধোমুখ শবাসনেরই মতন, কিন্তু এখানে আপনার যে শোল্ডার আছে শোল্ডারের উপরে আপনার প্রেশার পড়বে এবং শোল্ডারকে শক্তিশালী করবে। দেখুন আমি করে দেখাচ্ছি। জাস্ট আমরা এইরকম থাকবো, কিন্তু এক্ষেত্রে আমাদেরকে ঠিক হাতের এইরকম আমাদেরকে মাপ করে নিতে হবে, এইরকম ঠিক জাস্ট এইরকম থাকলো। এরপর এখান থেকে আমরা লিফট করব এবং আস্তে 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 আমরা স্পাইনকে সবসময় সোজা করার চেষ্টা করব। কিছুক্ষণ হোল্ড করে রাখবো।
এবং আস্তে আস্তে আমরা শশাঙ্ক আসনের ভঙ্গিতে চলে আসব। আমি আরও একবার ডলফিন পোজ করে দেখাচ্ছি। জাস্ট এইরকম থাকলো, হাত আপনার এইরকম মাপের থাকলো, জাস্ট এইরকম। এখান থেকে আপনাকে লিফট করতে হবে এবং স্পাইনকে বাঁকিয়ে রাখলে হবে না, স্পাইন সবসময় সোজা থাকে। এবং আস্তে আস্তে আমরা ডাউন হব এবং শশাঙ্ক আসনের ভঙ্গিতে চলে আসব।
শীর্ষাসন খুব কম সময়ে আপনি আয়ত্ত করতে চাইলে যে যোগাসন আপনাকে শিখতেই হবে সেটা হচ্ছে আপনাকে প্লাঙ্ক পোজ বা আমরা যাকে দণ্ডাসন বলি। তো দণ্ডাসন করার জন্য আপনাকে ঠিক আপনার ম্যাটের উপরে ঠিক
এইরকম আসতে হবে। দুটো হাত এবং দুটো পায়ের উপরে আপনাকে স্ট্রেংথের উপরে আপনাকে হোল্ড করে রাখতে হবে। আপনি এরকম,
অনেকে এইরকম করে দেয়, এটাও করা চলবে না,
বা অনেকে আবার এইরকম হয়ে যায়, এটাও করা চলবে না। জাস্ট আপনাকে এইরকম করে থাকতে হবে। এটা আপনি প্রথম প্রথম 30 সেকেন্ড করার চেষ্টা করুন এবং পরবর্তী সময় 1 মিনিট, এবং আপনি যদি 2 মিনিট এটা ধরে রাখতে পারেন তাহলে আপনার স্ট্রেংথ বেড়েছে আপনি বুঝতে পারবেন।
অবশ্যই এইরকম করে থাকতে হবে আপনাকে।
দণ্ডাসন বা প্লাঙ্ক পোজ। প্লাঙ্ক পোজে আপনার শোল্ডার, আপনার কোর আরও শক্তিশালী হবে, যা শীর্ষাসন করার জন্য আপনাকে হেল্প করবে। এখান থেকে আপনি শশাঙ্ক আসনে চলে আসুন, খানিকক্ষণ রেস্ট নিন। শীর্ষাসন শেখার জন্য আমরা যে প্রথম কিছু যোগাসন অভ্যাস করছি তার মধ্যে একটি হলো এই অ্যাডভান্স ডলফিন পোজ বা মৎস্যক্রিয়া। আপনি এই মৎস্যক্রিয়া যদি করতে পারেন তাহলে আপনার শোল্ডারের স্ট্রেংথ আরও বাড়বে, যা আপনার শীর্ষাসন করার জন্য খুবই দরকারি। তো মৎস্যক্রিয়া বা অ্যাডভান্স ডলফিন পোজ আমরা কেমন করে করব, ঠিক আপনি দেওয়ালে সাপোর্ট নিয়ে নেবেন এক্ষেত্রে এবং ঠিক এইরকম করে বসলেন। যখন আপনারা বিশেষ করে ওই গরু এবং বিড়ালের যে ভঙ্গি আছে, কাউ অ্যান্ড ক্যাট পোজ, সেই রকমই ঠিক এইরকম থাকলো। এখান থেকে আপনার হাতের অ্যালাইনমেন্ট ঠিক এইরকম এইরকম দুটো হাত যেমন আপনি পরস্পর ধরতে পারেন, তারপর ঠিক এরকম ত্রিভুজের মতো এরকম রাখলেন, এরকম করে হোল্ড করে নিলেন। এরপর আপনাকে আস্তে করে লিফট করতে হবে এবং নিঃশ্বাস ছেড়ে আপনি এরকম সামনে আসবেন এবং নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে সামনের দিকে যাবেন।
এবং আস্তে করে আপনি শশাঙ্ক আসনের ভঙ্গিতে চলে আসুন এবং আস্তে করে আপনি রেস্ট নিন 30 সেকেন্ড।
আমরা নেক্সট যে আসন করব তাকে অর্ধ শীর্ষাসন বলে। আপনি ফুল শীর্ষাসন করার আগে অবশ্যই অর্ধ শীর্ষাসন আপনি অভ্যাস করুন। অর্ধ শীর্ষাসন করার জন্য আপনাকে দেওয়ালের সাপোর্ট নিয়ে নিতে হবে এবং আপনি ঠিক হাতের অ্যালাইনমেন্ট ঠিক এইরকমই রাখবেন, ত্রিভুজের মতো এরকম করে হোল্ড করবেন। এখান থেকে আপনাকে ঠিক
আপনি আপনার ক্রাউন, আপনার ঠিক মাথার তালু যাকে বলছে, এইরকম জায়গা আপনাকে আপনার ম্যাট বা আপনার ফ্লোরের সঙ্গে আপনাকে ঠিক এরকম করতে হবে। এরপর আস্তে আস্তে আপনাকে লিফট করতে হবে, থাকলো। এরপর ঠিক এইরকম করে আপনাকে জাস্ট আপনি এইরকম থাকলেন। এখান থেকে আপনাকে অর্ধ শীর্ষাসন করার জন্য ঠিক হাতের অ্যালাইনমেন্ট আপনার ত্রিভুজের মতো থাকলো। এরপর আপনাকে ঠিক মাথা ঠিক তালু এরকম লাগিয়ে দিতে হবে। এরপর আপনাকে ঠিক এইরকম, এবং আপনি বুঝতে পারবেন আপনার ক্রাউনের উপরে কতটা প্রেসার পড়ছে। কিছুক্ষণ হোল্ড করে রাখুন এবং আস্তে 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 আপনি ডাউন করুন।
আমরা শীর্ষাসনের জন্য সর্বশেষ যে প্র্যাকটিস করব, এরকম দেওয়ালের সাপোর্ট নিয়ে নেব, দেন আমরা শীর্ষাসন প্র্যাকটিস করব। আমি এর আগে যে যোগাসনগুলো করে দেখালাম ওটা প্রাক শীর্ষাসনের আসন। আপনি যদি ওই আসনগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারেন, বিশেষ করে dolphin pose, advance dolphin pose, তারপর আপনার অর্ধ শীর্ষাসন, এরপর আপনি যখন শীর্ষাসন অভ্যাস করবেন আপনি ওয়ালকে সাপোর্ট নিয়ে শীর্ষাসন অভ্যাস করবেন। ঠিক এইরকম আপনি
এখান থেকে এইরকম ধরলেন এবং ঠিক আগে আপনি খানিকক্ষণ মাথাকে এরকম নিচের দিকে করে খানিকক্ষণ আপনি হোল্ড করে রাখুন এবং যখন মনে করছেন যে আপনি এবারে স্টেবলড, এরপর আপনি আস্তে আস্তে লিফট করার চেষ্টা করুন। এইরকম আস্তে আস্তে প্রথমে এরকম লিফট করবেন, এইরকম এতটা করার চেষ্টা করুন প্রথমে, ঠিক এতটা হোল্ড করুন। এখানে আপনি প্র্যাকটিস করুন ভালো করে, আস্তে করে আপনি হোল্ড করে রাখুন।
এটা কিছুদিন অভ্যাস করার পর তারপর আমরা পাগুলোকে ওঠাবো। ঠিক এইরকম থাকলাম কিছুটা, তারপর আস্তে আস্তে, একদম তাড়াহুড়া করবে না, আস্তে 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 ওঠাবো ওঠাবো, উঠিয়ে দিলাম। এরপর এখানে যদি সমস্যা হয় আস্তে করে আমরা দেওয়ালের সাপোর্ট নেব, কারণ দেওয়াল আছে আমাদের। ঠিক এইরকম দেওয়ালের সাপোর্ট নিলাম এবং কিছুক্ষণ হোল্ড করে রাখবো এইরকম অবস্থায়। আবার এইরকম করে আস্তে আস্তে একটা পাকে আমরা আনবো এবং একটা পা কিছুক্ষণ এইরকম রাখার পর আরেকটা পাকে ঠিক আনবো এইরকম। এই ব্যালেন্সটা আমাদেরকে আয়ত্ত করতে হবে। এরপর আস্তে আস্তে যখন কিছুদিন অভ্যাস করে নেবে তখন দেওয়াল থেকে সরে দুটো পাকে আনার চেষ্টা করবে, এটাও আস্তে আস্তে করবে। আমরা দেওয়ালের সাপোর্ট নিয়ে যদি এটা অভ্যাস করতে পারি খুব সহজেই শীর্ষাসন আমরা আয়ত্ত করতে পারবো। এবং কিছুক্ষণ থাকার পর আস্তে করে আমরা নিচের দিকে আসবো, আস্তে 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 এই। এবং শীর্ষাসন থেকে ফেরার সময় অবশ্যই কিছুক্ষণ আমরা শশাঙ্ক আসন বা শিশু আসনে থাকব, কারণ যদি আমরা শীর্ষাসন করার পর ফট করে দাঁড়িয়ে পড়ি তাহলে আমাদের মাথা ঘুরে যাওয়ার একটা ব্যাপার তৈরি হয়। তো কিছুক্ষণ আমরা শিশু আসন বা শশাঙ্ক আসন বা র্যাবিট পোজে কিছুক্ষণ আমরা ম্যাটের উপরে থাকব। যখন খানিকক্ষণ হয়ে যাবে তখন আমরা আস্তে আস্তে উঠে দাঁড়াবো।